Hello বন্ধুরা, গুড মর্নিং। আজকে আবারও একটা নতুন দিন তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে সকাল সাড়ে আটটা। আজকের ভিডিওটা এখন থেকে শুরু করলাম। আশা করব অন্যান্য দিনের মতো আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। সকালে উঠেই আমার যা কাজ থাকে সেগুলো সমস্ত সারা কমপ্লিট হয়ে গেছে। আর কি বলতো, রান্নাও বসিয়ে দিয়েছি। তারপরে ভাবলাম ছোট ঘরের এই বিছানা চাদরটা না আমার চেঞ্জ করা হয়েই ওঠে না, একটু বেলা হয়ে যায়, সৃজন উঠে যায়, তারপরে ও সারাটা দিন এই ঘরের মধ্যেই কাটাতে থাকে। তো তাই ও ওঠার আগেই আজকে আমি এই ঘরের চাদরটাকে চেঞ্জ করে ফেলি। আর এত ডাস্ট উড়ছে, এত ধুলো হয়ে গেছে বলার নেই কিছু। সেই রকম ধুলো হয়েছে জানালাগুলোতে। আসলে কি বলো না, যদি ডেলি মুছি তবুও ডেলি এই রকমই ধুলো জমতে থাকে, আর বিশেষ করে এই শীতকালটাতে। তো আমি এখন শুকনো একটা ডাস্টার দিয়ে এইভাবে করে ধুলোগুলো ঝেড়ে নিচ্ছি। তবে কি বলো না, যদি ডাস্টিং করা হতো বেশি ভালো হতো, এই আর কি যে ডাস্টারগুলো থাকে সেগুলো দিয়ে ঝেড়ে দিলে। তো এতটাই ধুলো উঠছে অন্যান্য জিনিসপত্রে গিয়েও কিন্তু সেগুলো বসবে। তো তার জন্য আমি হালকা হাতে একটু মুছে নিয়ে ওর বাবাকে বললাম যে আমি একটুখানি এটা ভিজিয়ে দেবো, তুমি একটু মুছে দিও। আসলে কি জানো তো, আমার না ডাস্ট অ্যালার্জি রয়েছে, তো তাই আমার এই সমস্ত ধুলোর কাজকর্ম করলে বড্ড সমস্যা। কিন্তু কিছু তো করারও নেই, সংসারে আর তো দ্বিতীয় কোনো ব্যক্তি নেই যে এই কাজগুলো করবে, তাই একা হাতে সমস্তটাই দেখতে হয়। তারপরেই এদিকে চাদরটাকে আমি চেঞ্জ করে অন্য একটা চাদর আর কি বিছিয়ে দিচ্ছি। আর জানো তো, এই শীতকালে সকাল থেকে দুপুর পর্যন্ত যতটুকুনি রোদ্দুর আসে সবটাই এই ছোটো রুমটার উপরেই। তো তার জন্য এইটা আমাদের আর কি বেশি প্রয়োজন হয় শীতকাল করে। তো এটা একটু না ক্লিন রাখলেই নয়। এই যে ছেলে ঘুম থেকে উঠবে তখন থেকে একেবারে দুপুর পর্যন্ত কন্টিনিউ এই ঘরের মধ্যে থাকবে, মানে যতক্ষণ আর কি ঘরের মধ্যে থাকে। আর আমাদের নিচে অনেকগুলো বাচ্চা রয়েছে যাদের সাথে এখন সৃজন অনেকক্ষণ খেলাধুলা করে। তো ওই এগারোটার থেকে বলতে পারো একটা দেড়টা পর্যন্ত আর কি খেলতেই থাকে। বাচ্চার সব কিছুই দরকার, সারাটা বছর তো আর কি আমাদের সঙ্গে একইভাবেই কাটাচ্ছে, তাই এই সময়টা আর কি পড়াশোনার একদম বালাই রাখি না, একদম নিজের মন মতো করে খেলতে থাকে।
আর ছোট ঘরের বিছানা ঝাড়ার পর আমি আবারও রান্নার কাজেই লেগে পড়েছিলাম। আর তারপরে এদিকে সৃজনকে ঘুম থেকে তুলে দিয়েছি। এখনও ওর বাবার সাথে ওই ঘরে রয়েছে, আর এই সুযোগে আমি আর বড় ঘরের বিছানাটা ঝেড়ে নিচ্ছি। আর এই যে এই কম্বলগুলো এক দুদিন ছাড়া ছাড়াই আমি বেলকানিতে একটুখানি রোদে দিয়ে দিই, তাহলে বেশ গরম গরম ঢাকাটা গায়ে নিতে বেশ ভালো লাগে দুপুরবেলা করে। তো আজকে আর সেটা করব না, আজকে জাস্ট ভাঁজ করে আর কি তুলে দেব। আর কি বলো না, এখানে রোদ্দুর বলতে ওই বারোটার দিকে আর কি একটুখানি বেলকানিতে যা আসে তো সেখানেই আর কি রোদে দেওয়া হয়। আর সকাল থেকে বেলকানিতে একদম মৃদু রোদ, যেটা আর কি আমাদের গায়ে নিতে ভালো, কিন্তু এই সমস্ত জামা কাপড়ই বলো বা এই ব্ল্যাঙ্কেট কাঁথা কম্বলই বলো, এইগুলো রোদে দেওয়ার মতো রোদ্দুর নেই। তো যাই হোক, তার জন্য এখন আপাতত আমি এখানেই রাখছি, যদি প্রয়োজন মনে হয় তখন বেলার দিক করে আবার দেওয়া যেতেও পারে। আর এই যে দেখো, আমি যে নাইটিটা পরে আছি এটা না থ্রি কোয়ার্টার ছিল, বাট এটা ডাফল হাতা ছিল। তো ডাফল হাত আমার একদমই ভালো লাগে না, যার জন্য আমি ডাফল হাতটা কেটে দিয়েছি। তো এরকম আর কি একটা অড টাইপের দেখতে হয়ে গেছে। আর এই সোয়েটার পরে কাজ একদমই করা যায় না, যার জন্য আমি থ্রি কোয়ার্টার নাইটির ওপর এরকম একটা হাউস কোট পরে নিই। দেখতে যেমন লাগে লাগে, ঠান্ডার হাত থেকে বাঁচলেই বলে আর কি নিজের নাম। তো যাই হোক, আর এই কার্পেটটা আর কি রবিবার দিনে বাজার গেছিলাম তখনই নিয়ে আসা হয়েছিল। তো দেখতেও বেশ ভালো লাগছে। আর সৃজনবাবু একটুখানি কার্পেটের মধ্যে বসে একটু ড্রয়িং করলো বা একটু খেলাধুলা করলো। সবসময় ওই বিছানার মধ্যে একইভাবে বসে থাকতে আমাদেরই ভালো লাগে না, তো ছোটো বাচ্চা। তো যাই হোক, তার জন্য আর কি ঠান্ডার হাত থেকে বাঁচার জন্য মোটামুটি গোটা ঘরটাতে একটা প্রোটেকশন দেওয়া আছে বলতে পারো। আজকে না একটা নতুন রকমের রেসিপি বানাবো, দেখলাম অনেকগুলো বেগুন রয়েছে। তো এই সাদা বেগুনটা আর কি দুটো ছিল, আর মাকে জিজ্ঞাসা করলাম বেগুন পোড়া বলছে নাকি পৌষ মাসের সাত তারিখ পর্যন্ত বানাতে নেই। তো তাই ভাবলাম একটু নতুন কিছু বানানো যাক চলো। তাই সর্ষের তেলে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে বেগুনটা দিয়ে দিলাম। তারপরে টমেটো আর একটুখানি লবণ দিয়ে বেগুনটা টমেটোটা নরম হতেই ওর মধ্যে দিয়ে দিলাম গুলে রাখা মশলা, যার মধ্যে ছিল হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস একটুখানি চিনি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। এখন এটাকে বেশ ভালো মতো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে, তবে না বেগুনটা একদমই যেন গলে না যায়। এখন আর কি রেডি হয়ে গেলে ওপর থেকে সর্ষে পোস্ত বাটা আর একটুখানি কাঁচা তেল দিয়ে বেশ এটাকে মাখিয়ে নেব। রেডি হয়ে গেল আজকে বেগুনের তেল ঝালও বলতে পারো, বা এটাকে কিন্তু বেগুন সুন্দরীও বলা যেতে পারে, কারণ বেগুন সুন্দরী রেসিপিটা কিছুটা এরকমই যায়, তবে একটু আলাদা রকম। তোমাদের সাথে না একদিন শেয়ার করব, কারণ এখন বাজারে দারুণ দারুণ বেগুন বেরিয়েছে। তো এই যে ওপর থেকে ধনে পাতা দিয়ে ডেকোরেশন করে দিলাম। আজকের লাঞ্চে সেরকম কিছু ছিল না, আলু ভাজা আর এই যে বেগুনের ঝাল, তার সাথে ছিল একটা হাঁসের ডিম সিদ্ধ।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন তো সন্ধ্যাবেলা, আর এই যে আমরা মা আর ছেলে মিলে সারা দুপুর অনেকক্ষণ টিভি দেখেছি, ফোন দেখেছি, গল্প করেছি, এই সমস্ত আর কি। আর ওই যে সৃজনবাবু এখন কি করছে, ক্লে নিয়ে খেলছে।
ব্লক বল বানিয়েছি।
ক্লে দিয়ে
স্মুথ, এটা স্মুথ বল, এটা টেনিস বল।
আচ্ছা, টেনিস বলটা দেখা দারুণ হয়েছে। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
এটা হচ্ছে ক্রেজি বল।
হ্যাঁ, ক্রেজি বল। আচ্ছা বাহ,
রেইনবো ক্রেজি বল। এটা সিম প্র্যাকটিস বল।
ওরে বাবারে,
এটা হচ্ছে রাফ টেক্সচার বল।
বাহ দারুণ তো। ও এতক্ষণ ধরে এই সমস্ত আর কি করলো। যাই হোক, ওর বাবা এখন আসবে, এখন ছটা মতো বাজে, তো ফোন করলো। বললাম তাহলে একটু কিছু নিয়ে আসো বাইরের থেকে, দেখা যাক কি নিয়ে আসে এই আর কি। তো চলো আবারও এখন থেকে ভিডিওটা শেয়ার করতে থাকবো। আর কি বলতো, মাথাটা হঠাৎ করে প্রচণ্ড যন্ত্রণা করছিল, তাই শুয়ে পড়েছি। তবে ওই একটু ঘুমটা একটু জাস্ট চোখটা লাগছে, আবার সৃজন বলছে মা ও মা, মা ও মা, তো এরকম আর কি চলছিল। আর তারপরে তো ভিডিওর কাজকর্ম থাকে আর কি আমার। তো যাই হোক, সব কিছু মিলিয়ে ঝুলিয়ে দুপুরটা বেশ মা ছেলে মিলে ভালোই কেটেছে। আর এখন তো কয়েকটা দিন থাকবে বাড়িতে, তারপর তো আবার সে স্কুল, তো চেষ্টা করি ওর সাথে একটু সময়টা কাটানোর।
এই বক্সটার মধ্যে রেখে দিয়েছি,
বেশ করেছো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
নিজে খাবে না,
সুন্দর খাবে বেটা। দুটোর মধ্যে তিন প্লেট আছে, বুঝেছ? বুঝতে পেরেছ?
একটার মধ্যে দু প্লেট,
ইয়েস। না, দেড় দেড়। চলো আমি দিই, তুমি।
মানে একটার মধ্যে বারো বারো আছে, এটার মধ্যে বারো।
বাবা কি ভাষায় কথা বলছে দেখ, আর অফিস যাবে না ওই আনন্দে।
ফ্রান্স।
ঠান্ডাটা যা আছে না, এই ঠান্ডা এসে পরে মনে হলো ঘরটায় ঢুকে কি আরাম, আবার বেরোতে হবে, এক দুর্ভাগ্য কপাল।
কি করবে বলো,
ঢেলে দাও, ঢেলে দাও,
স্যুপ একটাই দিয়েছে না দুটো দিয়েছে?
একটা।
তুমি একাই সার্ভিস করো, তাই না?
সার্ভিস আমি একা করিনি, সার্ভিস দিই
সেই
ঘরে বাইরে দুদিকে সার্ভিস।
হ্যাঁ, কি ক্রেডিটটা কুড়াচ্ছ গো, এক প্লেট মোমো খুলে প্যাকেট।
বাস বাস বাস, এটা দাও।
তো এই আর কি অফিস থেকে এসেছেন উনি, ওনাকে আবার নাকি এক্ষুনি অফিস বেরোতে হবে। আর সারাটা দিন ছেলে আর আমি একসাথে আছি, তো আমাদেরও মনে হয় সন্ধ্যের দিকটা ওর বাবার সাথে একটুখানি সময় কাটাই আমরা। কিন্তু যাই হোক, কাজের আগে তো আর কিছুই নয়, মনটা একটু খারাপ হয়ে যায় আর আমি রেগেও যাই জানো তো। তো এদিকে ছেলে অনেকটাই হেল্প করছে, দেখতেই পারছো ওই ধরনের কাজগুলো করতে খুব পছন্দ করে। বিশেষ করে আমার ছেলে না একসাথে আমরা তিনজন বসে খাবো এটাও ভীষণভাবে পছন্দ করে। মানে ছোটোবেলাতে যখন আর কি কখনো হতো না যে দুজন থাকতাম আমি আর ছেলে, মা তিনজন কেন নই, মা আমরা তো তিনজনই থাকি সব সময়। মানে এই যে ওর ব্যাপারটা ছোটোর থেকে আসলে আমরা তিনজন সব সময় সব কিছু একসাথে করেছি, তো তাই সেই অভ্যেসটা বলতে পারো ওর রয়ে গেছে।
ওর বাবাকে অনেক জোরাজুরি করার পর একটু চা খেতে রাজি হয়েছে, তাই এই যে দুজনের জন্য একটু চা বানিয়ে নিলাম। চা জিনিসটা এমনই, দেখবে একা খেতে একদমই ভালো লাগে না। সেই বিকেল থেকে বসেই আছি, কিন্তু চা খেতে যেন আর একদম ইচ্ছে করছিল না। তো এই চাটা খেয়ে আমি এখন রান্না বান্নায় লেগে পড়বো। আর ওইদিকে ওর বাবা আর কি চলে গেল অফিসে। সৃজনকে একটু বসালাম, একটু এটা ওটা করতে দিচ্ছি, আবার ওর সাথে একটু খেলাও করছিলাম। এই সব কিছু মিলেই সারাটা দিন যেন পেরিয়ে যাচ্ছে। আর ছেলেটার স্কুল খোলার দিনও সামনে এগিয়ে আসছে। জানো তো ওর কালকে রেজাল্ট, তো তার জন্য আর কি আমার যেতে ইচ্ছে করছিল স্কুল, বাট আমার শরীরটা না খুব একটা ভালো নেই এখন। শরীরটা আর কি একটু খারাপ লাগছে, বলতে কোমরে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, তো জানি না কেন। তো দেখা যাক, ডাক্তার দেখাতে হবে খুব শিগগিরই আর কি। একটু রান্নাঘরে টুকটাক গুছিয়ে নিলাম এটা ওটা, তারপরে এদিকে রান্না বসিয়ে দিয়েছি। রান্না বলতে আজকে না কালকের জন্য চিকেনটা বানিয়ে রাখবো। আর কি বলো না, আগের দিনে যদি একটুখানি এগিয়ে রাখা যায় কাজগুলো, তাহলে পরের দিনটা একটু হলেও রেস্ট পাওয়া যায় বলতে পারো। আর একা দিন না রেস্ট নিতেও ভালো লাগে। তো প্রথমে আমি গরম মশলা ফোড়নে দিয়েছিলাম, তারপরে আমি দিয়েছিলাম পেঁয়াজটা। পেঁয়াজটা নুন দিয়ে একটু নরম হতেই তার মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে এখন দিয়ে দিলাম জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা একদমই অল্প পরিমাণে দেবো, কারণ আজকে বানাবো ধনিয়া চিকেন। তারপরে চিকেনটা দিয়ে দিলাম। আজকে চিকেনের মধ্যে কোনো ম্যারিনেশন নেই, শুধুমাত্র ধুয়ে রাখা চিকেনটাই আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম। আর আজকে চিকেনটা রান্না করার আরও একটা কারণ হচ্ছে, সকাল দিকে যদি চিকেন আনে, সকাল সকাল ওই আঁশ জিনিস আর কি রান্না করতে আমার কেমন একটা গন্ধ লাগে, আর তারপরে সেটা খেতেও পারি না জানো তো। আর যদি আজকে এনে ফ্রিজে রেখে দেয়, তাও সেটা আর কি বরফ ছাড়তেও অনেকটা সময় লেগে যায়। তো এই জন্য ভাবলাম চিকেন যখন হবেই, কালকে ছেলে খাবোই বলছে, আজকেই বানিয়ে রাখি। এখন চিকেনটা একটুখানি ভাজা ভাজা হতে এর মধ্যে ধনে পাতা আর কাঁচা লঙ্কাকে একসাথে পেস্ট করে দিয়ে দিলাম। এই আর কি এক দুদিন আগে হবে প্রবাসী ঘরকন্যা দিদির যে মহুয়াদির যে ব্লগ দেখছিলাম, তো সেখানে ধনিয়া চিকেন বানানো দেখেই আমার ছেলে বলছে মা একদিন বানাবে। এর আগে বানিয়েছি, তবে শীতকাল করে বানিয়েছি তো তাই আর কি ও ভুলে গেছে। এখন আর কি চিকেনটা থেকে জল ছেড়ে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম ফেটিয়ে রাখা টক দই। আর এখানে কিন্তু আমি জল একটু অ্যাড করিনি, জলটা কিন্তু সম্পূর্ণটাই চিকেন থেকে বেরিয়েছে। ওইদিকে চিকেনটা রেডি হতে হতে আমি এদিকে করে নিয়েছিলাম একটুখানি বাঁধাকপির তরকারি। আজকে রাত্রেও তো কিছু খেতে হবে তাই না? আর চিকেনটা না এতটা রাত্রিতে খেলে কিন্তু শরীর খারাপ করবে। এখন তো দশটা মতো বাজে, তাই ঝটপট এখানে চারখানা রুটি বানিয়ে নিলাম আর বাঁধাকপির তরকারি। সাথে রয়েছে খেজুরের গুড়। এই শীতকালে খেজুরের গুড় থাকলে আর কিছুই লাগে না জানো তো। তো এই যে প্রথমে রুটিটা ফুলছিল না বলে মনটা একটু খারাপ হয়ে গেছিলো। যাই হোক, ওইদিকে রুটি আর তরকারি আর গুঁড়ো ওদেরকে দিয়ে এসে আমি এদিকে একটুখানি মিট মশলা আর কি অ্যাড করে নিলাম।
তারপর এদিকে খাওয়া দাওয়ার পরে বাসনগুলো সমস্ত ধুয়ে নিচ্ছি। আর কি বলো না, গ্যাসটা আগেই মুছে নিয়েছি। এই টুকটাক কয়েকটা কাজ যদি রাত্রের দিকে সেরে রাখা যায়, পরের দিনে সকালটা দেখবে অনেকটা রিল্যাক্স, অনেকটা ভালো লাগে। আর রান্নাঘর রাত্রে একদমই নোংরা করে শুতে নেই, তাহলে ঘরে মা লক্ষ্মী বাস করে না শুনেছি। তো তাই আমি চেষ্টা করি আমার যতটাই শরীর খারাপ থাক বা যাই অসুবিধা থাক না কেন, আমি যেন রান্নাঘরটা একদম নিট অ্যান্ড ক্লিন করে রাখতে পারি। কি বলো না, শনি রবি সোম এই তিন দিন আমি গরম জলে ভেজানো বা এই জাতীয় কাজগুলো করি না, তাই জমে গেছে অনেকগুলো ডাস্টার। আজকে মঙ্গলবার, আজকে এই যে গরম জল করে নিয়ে সাবান জলে এগুলো ভিজিয়ে দিচ্ছি। কিছু কিছু জিনিস আমরা মানি না ঠিকই কথা, তবে কিছু কিছু কুসংস্কার জেনেও আমরা মানতে বাধ্য হই। যেমন ছেলের জন্মবারে মাথায় স্নান করা, ছেলের জন্মবারে এই যে গরম জলের মধ্যে জামা কাপড় ভেজানো, গামছা ভেজানো, এগুলো ছোটোর থেকে মাকে দেখে এসেছি তো, তাই সেই জায়গা থেকে কোথাও না কোথাও গিয়ে দাঁড়াই যে আমি একজন মা প্রথমে। তো মা হিসাবে আমার সন্তানের সমস্ত কিছু আগে আমার কাছে, তারপর আর কি কোনটা কুসংস্কার বা কোনটা সুসংস্কার সেটা বিচার করা। এই যে রাত্রের দিকে একটুখানি গরম জল আমি এই ফ্লাক্সের মধ্যে করে রেখে দিই, কারণ রাত্রের দিকে যদি কাশি ওঠে বা সৃজন জল খেতে চায় তখন আর কি এই জলটার সাথে একটু ঠান্ডা জল মিশিয়ে তারপর দিই। আর এই বোতলটার মধ্যে একটি নর্মাল করে আর কি জল রেখে দিই, যদি আর কি খেতে ইচ্ছে করে তাহলে এটার থেকেও খাওয়া যায়। এই যে একটুখানি কলাই ভিজিয়ে দেবো, কালকে ভাবছি একটু ঘুগনি বানাবো, তার জন্য রাত্রে এই ধরনের কাজগুলো ভুলে গেলেই হচ্ছে বড্ড সমস্যার ব্যাপার। আর এই আমন্ড ভেজানো, এটা তো আমার ডেলিকার রুটিন, তোমাদের সাথে অনেক দিন এটা শেয়ার করা হয়নি। আর যেন মাঝে মধ্যে ভুলেও যাচ্ছিলাম, যখন প্রচণ্ড ঠান্ডাটা পড়ছিল জাস্ট, তখন ঠান্ডাটা নেওয়া যাচ্ছিল না, মনে হচ্ছিলো কখন ঢাকার মধ্যে ঢুকতে পারি। তো এই চিয়া সিড একটুখানি ভিজিয়ে দিলাম আর একটু আমন্ড ভিজিয়ে দিলাম। আর কি বলতো বন্ধুরা, রাত্রের কাজগুলো যত নিট অ্যান্ড ক্লিন হবে সকালটা উঠে দেখবে ততটাই ফ্রেশ লাগবে। এখানে একটু চাল পড়ে গেছিলো, একটু টুকটাক এটা ওটা পড়ে গেছিলো, সেগুলো সমস্ত পরিষ্কার করে নিয়েছি। আর এখন রাত্রের কাজ বলতে রান্নাঘরটা একটুখানি ঝাড়ু দিয়ে নেওয়া। তো বন্ধুরা, আমার আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, শেয়ার করতে পারো তোমাদের কাছের মানুষদের সাথে। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি আমার ভিডিও একটুও ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে একদমই ভুলবে না। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিওর জন্য অনেকটা মোটিভেট করে। তো এই তো বন্ধুরা, রান্নাবান্না একদম কমপ্লিট। কালকে সকালে বলতে পারো অনেকটা রিল্যাক্স, আর অনেক বাড়তি কাজও আমার গোছানো হবে, এটা ভেবেই আর কি আনন্দ লাগছে। আসলে শরীর যখন ঠিক না থাকে না তখন এইভাবে একটু সময় বুঝে কাজগুলো গুছিয়ে রাখলেই হলো। আর ঠান্ডাটা এখন প্রচণ্ডই রয়েছে, তার জন্য এদিকে আমি সমস্ত কিছু বাইরেই রাখছি। সকালে ঘুম থেকে উঠে একবার গরম করে নিলেই ব্যাস হয়ে গেল। তো চলো বন্ধুরা, tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।